সচিবালয় আগুন লেগেছে বিভিন্ন জায়গায় অবনতি হচ্ছে দ্রব্য মূল্যের ঊর্ধ্ব গতিতে আমার জনগণের বুকে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে পেট পেটে মানুষকে থাকতে হয় আপনারা ব্যর্থ হচ্ছেন ডক্টর ইডু সাহেব শেখ হাসিনা শেখ হাসিনা তার দূষর দিয়া বলাচ্ছে উনি নাকি বাংলার মাটিতে ফিরে আসবেন প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলে যাই শেখ হাসিনা মুক্ত হস্তে আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসতে পারবেন না তবে ওনার বিরুদ্ধে আন্তর্জাতিক রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলে ওনাকে বাংলার মাটিতে আনা হবে সেই সাতান্ন জন সেনা সেনাবাহিনী হত্যার বিচারের মুখোমুখি করে তাকে জবাবদি করতে হবে আয়না করে তারা নির্যাতন করেছিল বাংলার মানুষকে ডক্টর ইনুস সাহেব ভাবি আমাদের বাংলার আঠারো কোটি মানুষের গর্ব আপনাকে আঠারো কোটি মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আপনাকে আমরা দেশের প্রধান উপদেষ্টা হিসাবে আপনাকে অধিষ্ঠিত করেছি আপনি একজন ইজ্জ সম্পন্ন লোক আমরা বাংলার জনগণ আমরা বিএনপি আমাদের সম্ভাবনা দল আমরা চাই না আপনি ব্যর্থ হন আমরা চাই না আপনি অপমানের গ্লানি নিয়ে বাংলার মাটি থেকে আপনি যেতে হয় আমরা আপনাকে শোষণ মানে মাথার তাজ হিসাবে রাখতে চাই আপনার কাছে শুধু অনুরোধ আপে এই গ্রুপ রেখা নিয়ে না করে আগামী সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন নতুবা আমরা বিএনপি আমরা রাজনৈতিক সম্ভাবনা দল করি আমরা রাজপথ ছাড়ি নাই আমরা রাজপথে আসি রাজপথে থাকব আপনার কাছ থেকে আন্দোলনের মাধ্যমে অনতি বিলম্বে সংসদ নির্বাচন আদায় করবো ইনশাল্লাহ ভারতের প্রধানমন্ত্রী মোদীকে বলতে চাই বাংলার আঠারো কোটি মানুষের বিরুদ্ধে শেখ হাসিনার কথায় কোন ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার চেষ্টা করবেন না আমরা অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি প্রয়োজনে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতে আবারও অস্ত্র নিয়ে দাঁড়াবো তবু বাংলার এক ইঞ্চি মানিতে কাউকে আঘাত করতে দেওয়া হবে না বাংলার মাটিতে গ্রেফতার করে আনা হবে সাগর হত্যার জবাব দেওয়ার লক্ষ্যে বাংলার মাটিতে আনা হবে চত্বরে হেফাজতের হাজার হাজার মানুষকে হত্যা করার জবাব আমাদের সাথে সুসম্পর্ক চায় আজকের এই জনসভা থেকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই অনতি বিলম্বে গ্রেফতার করে শেখ হাসিনাকে আমাদের সরকারের হাতে ফিরিয়ে দিতে হবে নতুবা ভারতের সাথে আমাদের কোন সম্পর্ক থাকবে থাকবে না না প্রিয় নেতৃবৃন্দ আমি আজকের এই জনসভা থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে বলতে চাই আপনারা কোন ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা চলবেন না